এখন দেখবেন ব্যবসা বাণিজ্য নিয়ে পর্যালোচনা ও বিশ্লেষণ ভিত্তিক সেগমেন্ট বিজটক, যেখানে থাকছেন একজন বিশিষ্ট আয়কর আইনজীবী। সুপ্রিয় দর্শক, বিজটকে আজ আমাদের সাথে আছেন ঢাকা টেক্সাস বার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট মোহাম্মদ আবু নাসের মজুমদার মেজবা। চলুন কথা বলি তার সঙ্গে। স্যার, স্বাগত আপনাকে আমাদের এই আয়োজনে। আপনার কাছে আমার বেশ কিছু প্রশ্ন রয়েছে, তার মধ্যে সাধারণ সম্পাদক নির্বাচিত হবার পর কি কি কাজ করেছেন আপনি এবং টেক্সাস বারের সদস্যদের কি সুযোগ সুবিধা বৃদ্ধি করেছেন?
বিগত ফ্যাসিস্ট সরকারের যে অত্যাচার নিপীড়নের কারণে আমরা বিগত ছয়টি বছর ঢাকা টেক্সাস বার অ্যাসোসিয়েশনে নির্বাচনে অংশগ্রহণ করতে পারিনি। এইবার পাঁচই আগস্টের পর আমরা ঢাকা টেক্সাস বার অ্যাসোসিয়েশনে যে বর্তমান কার্যনির্বাহী কমিটি নির্বাচিত হওয়ার পর আমরা প্রথমেই ঢাকা টেক্সাস বার অ্যাসোসিয়েশনের যে সকল অনিয়ম ছিল তার মধ্যে প্রথমে আমরা আমাদের যেসব সদস্য কাগজপত্র ছাড়া বিনা পেপারসে সনদ ছাড়াই অনেকে মেম্বার করা হয়েছে, এগুলো আমরা যাচাই বাছাই করে এর মধ্যে আমরা প্রতিবেদন দাখিল করেছি এবং অনেকেই এর মধ্যে তাদের সদস্যপদ আমরা বাতিল করেছি। এবং ঢাকা টেক্সাস বার অ্যাসোসিয়েশনে যে ওকালতনামা ছিল, সাধারণ আইনজীবীরা এক প্রত্যেকটি আয়কর মামলা পরিচালনার জন্য যে ওকালতনামা ব্যবহার করে, আমরা সেটি একশো পঞ্চাশ টাকা থেকে কমিয়ে একশো টাকায় নির্ধারণ করি এবং একটি সুন্দর বার পরিচালনার জন্য সকল সদস্যের অংশগ্রহণের মাধ্যমে আমাদের আমাদের নিয়মিত কার্যক্রমগুলো পরিচালনা করছি। এখন যে অনলাইন সিস্টেমে যে আয়কর রিটার্ন দাখিল করতে হয়, সেটি সাধারণ আইনজীবীরা যাতে স্বাচ্ছন্দ্যে আয়কর রিটার্ন দাখিল করতে পারে, আমরা জাতীয় রাজস্ব বোর্ডের সঙ্গে যোগাযোগ করে আমরা গত অর্থ বছরে প্রায় আঠারোশো আইনজীবীকে আমরা ট্রেনিংয়ের ব্যবস্থা করি।
জানতে চাইবো আপনারা সরকারের রাজস্ব কিভাবে আদায়ে সহযোগিতা করে থাকেন, কর আইনজীবীদের ভূমিকা এক্ষেত্রে কি?
রাজস্ব আদায়ে আমরা নিজেরাও একজন করদাতা, আমরা নিজেরাও কর প্রদান করি এবং আয়কর সংগ্রহের জন্য প্রধান স্টেক হোল্ডার হিসেবে আমরা ঢাকা নয় শুধু সারা বাংলাদেশের সকল আইনজীবীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এটা দেশবাসী জানে। এবং আমরা আমাদের সততা, নিষ্ঠা এবং একাগ্রতার সহিত যাতে রাজস্ব আহরণে আমরা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারি, আমরা সর্বদা সচেষ্ট থাকি এবং দেশের রাজস্ব উন্নয়নে আমাদের যতটুকু ভূমিকা প্রয়োজন এবং রাজস্ব সংস্কারের জন্য যতটুকু আমাদের উদ্যোগ গ্রহণ করার জন্য আমরা তাদের সঙ্গে একাত্মতা করে কাজ করে যাচ্ছি। যারা আমাদের ক্লায়েন্ট আছেন তাদের যথাযথ নিয়মে আয়কর আইনজীবীরা কীভাবে তাদের ক্যালকুলেশনটা, তাদের যে অ্যাকাউন্টসটা মেনটেন করলে তার প্রপার ট্যাক্সটা প্রদান করতে হয়, একজন আয়কর আইনজীবী সেটা জানে এবং সেটা সততা এবং নিষ্ঠার সাথে সেটি পরিপালনের চেষ্টা করে।
স্যার, এবারের বাজেট কেমন হয়েছে বলে মনে করছেন? রাজস্ব আদায়ে আপনারা কি ভূমিকা পালন করছেন?
এইবারের বাজেটটি আসলে অতীতের মতোই গতানুগতিক। যেমন আমরা দেখেছি যে প্রতিবার বাজেট আসলে একটি দ্রব্যমূল্যেরও একটি ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যায়। আমরা এবার আশা করেছিলাম পাঁচই আগস্টের পর যে ফ্যাসিস্ট বিদায় হয়েছে, একটি বর্তমান যে অন্তর্বর্তী সরকার আছে সেটি একটি সুন্দর, একটি সুষ্ঠু মানুষের জন্য যাতে সহনীয় পর্যায়ে জিনিসপত্রের দাম থাকে এইভাবে একটি বাজেট প্রণয়ন করবে। সেটি না করে ওনারা বাজেটের আকার ছোট করেছে, কিন্তু গতানুগতিক ধারাই তাদের বাজেট প্রণয়ন করেছে এবং গত বাইশ তারিখে বাজেটটি পাশও করে ফেলেছেন। তা আমার মনে হয় না এই নতুন যে বাজেট প্রণয়ন করেছে এর দ্বারা আমাদের সাধারণ মানুষের যে খুব উপকার হবে তা না, কারণ বাজেটের যে প্রবৃদ্ধিও না ধরে তারা পিছনের দিকে হাঁটার চেষ্টা করছেন। তাদের যে মানুষের যে আকাঙ্ক্ষা ছিল যে পাঁচই আগস্টের ফ্যাসিস্টের বিদায় হওয়ার পর একটি মানুষ আশা করেছিল একটি সুন্দর নতুন কোনো ধারণা নিয়ে একটি বাজেট প্রণয়ন করবে, সেটি না করে গতানুগতিক ধারায় বাজেটটি সম্পন্ন করেছে। রাজস্ব আহরণের আয়কর আইনজীবী হিসেবে সিংহভাগই এই আয়কর আইনজীবীরাই সংগ্রহ করে থাকে। আমাদের দেশে যে আয়কর সংগ্রহ হয় সেটি একটি ডাইরেক্ট ট্যাক্স, একটি ইনডাইরেক্ট ট্যাক্স। ডাইরেক্ট ট্যাক্সের বেলায় আয়কর আইনজীবীরাই সিংহভাগ আদায় করে থাকে।
আমার সর্বশেষ প্রশ্ন আপনার কাছে, বর্তমান সরকারের রাজস্ব নীতি সম্পর্কে বলবেন কি? সেই সঙ্গে অনেক ব্যবসায়ীরাই রাজস্ব আদায়ের সময় হয়রানির শিকার হয়ে থাকে, এ সম্পর্কে আপনার বক্তব্য কি?
বর্তমান যে রাজস্ব নীতি এটি সংস্কার প্রয়োজন। আমরা ইতিমধ্যে যে বর্তমান অন্তর্বর্তী সরকার জাতীয় রাজস্ব বোর্ডকে বিলুপ্তি করে যা রাজস্ব সংস্কারের নামে দুইটি পৃথক বিভাগ করেছে, এটা দেশবাসী জানে প্রজ্ঞাপন দ্বারা। সেটা হচ্ছে একটি ব্যবস্থাপনা নীতি, একটা রাজস্ব নীতি। সেটি আমরা আয়কর আইনজীবীরা খুবই হতাশ হয়েছি, কারণ প্রত্যেকটি রাষ্ট্রের একটি কর আহরণের একটি কাঠামো থাকে। পৃথিবীর অনেক দেশেই আছে যে প্রত্যেক দেশেই একটি কর সংগ্রহের জন্য একটি রাষ্ট্রীয় সংস্থা থাকে, যেমন আমাদের জাতীয় রাজস্ব বোর্ড ছিল। সেটি বিলুপ্তি করে কিভাবে কি কোন প্রক্রিয়ার মাধ্যমে যে রাজস্ব আহরণ বাড়ানোর জন্যে যে বর্তমান নীতি গ্রহণ করেছে সেটি আমরা এর সঙ্গে দ্বিমত পোষণ করি। কারণ হচ্ছে রাজস্ব আহরণের জন্য রাজস্ব নীতিকে সংস্কার করা প্রয়োজন। শুধু ব্যবস্থা রাজস্ব বোর্ডকে যদি বিলুপ্তি করে রাজস্ব নীতি এবং রাজস্ব রাজস্ব নীতি এবং রাজস্ব প্রশাসন যেটা নতুনভাবে দুইটি ব্যবস্থা বিভাগ করা হয়েছে, সেই বিভাগ করে রাজস্ব আহরণ বৃদ্ধি পাবে বলে আমি মনে করি না।
স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। এই ছিল আজকের আয়োজন। দেখছিলেন এতক্ষণ Exim Bank Business Point powered by Pubali Bank P L C, শুধুমাত্র এটিএন বাংলার পর্দায়। সাথে ছিলাম আমি তাসনুভা মোহনা। সুপ্রিয় দর্শক, সামনের সপ্তাহে নতুন নতুন ব্যবসায়িক খবরাখবর নিয়ে দেখা হবে আরও একবার। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।